কাজে আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব। আসেন আমরা সবাই হাতে হাত রেখে শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশকে সাম্র অগ্রসর করব। আমরা সবাই এক অভিন্ন এখানে কোনো পরিচয় থাকবে না শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক আল্লাহ আমাদের সবাইকে সমিলুদ্ধভাবে দেশটাকে সাম্র অগ্রসর করার তৌফিক দান করুন আর আমার হিন্দু মহাজোটের সভাপতি ধন্যবাদ হিন্দু মহাজোটের সম্মানিত সেক্রেটারি জেনারেল মহাসচিব সহ নেতৃবৃন্দ আমার সালাম গ্রহণ করুন আপনারা জানেন যে আসলে আমাদের বাংলাদেশে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে সবসময় বসবাস করে এসছি হাজার বছর ইতিহাস এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় বজায় ছিল এমনকি দেশে যখন মুসলমানরা শাসন করেছেন তখন কিন্তু সেই পরিষদের মধ্যে সিংহভাগ হিন্দুদের পার্টিসিপেন্ট ছিল এবং এই পাগুদু মহদেশে দীর্ঘদিন পর্যন্ত মুসলমানের শাসন আমলেও হিন্দুরা কিন্তু খুব ভালোভাবে তাদের জীবন যাপন করতে সক্ষম হয়েছিল এ তো আগের ইতিহাস এরপরে দেখেন স্বাধীনতার সময় যখন হিন্দুদের উপর আক্রমণ হয়েছিল আমার দাদা জাহর রহমতুল্লাহ তখন আমাদের বাড়ি আমাদের মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানগুলি সবগুলি হিন্দুদের জন্য সেরে দিয়েছিল এজন্য দেখবেন আজকেও চরমণায় হিন্দুরা কিন্তু আমাদেরকে দেবতার মতো মানে অনেক ভক্তি শ্রদ্ধা করে এই গত দুই হাজার একের একের সময়ও যখন একটু হট্টগোল হয়েছিল তখন হিন্দুগুলো কিন্তু সবাই আমাদের বেড়ে এসছিল এমনকি চরমনায়ের হিন্দুদের অবস্থা এরকম পূজার সময় আইনশৃঙ্খলা বাহিনীর যখন মিটিং ডাকা হয় তখন তাদের পক্ষ থেকে পূজা কমিটির পক্ষের থেকে প্রশাসনকে বলে ওখানে কোনো পুলিশ দেওয়ার দরকার নেই চরমানে হুজুররা আছেন তারা আমাদের নিরাপত্তার জন্য যথেষ্ট আসলে ইসলাম সম্পর্কে আমাদের হয়তো অনেকের জানা নেই আসলে মুসলমানকে বের করা হয়েছে গোটা মানুষের জন্য এটা শুধু মুসলমান তাকি মোমেনদের জন্য নয় নাস সমস্ত মানুষের জন্য কাজী আমরা চাই যেরকম হাজার বছর ঐতিহাসিক ওই আমাদের ইতিহাস ঐতিহ্য যেটা ছিল সেটা বজায় থাকবে এখানে আমাদের হিন্দু মহাজোটের সম্মানিত মহাসচিব সাহেব যে কথা বলেছেন আসলে বাস্তবতাও তাই কোনো এক সম্প্রদায় কোনো এক গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে আসলে নিজেদের ক্ষমতাকে স্থায়ী করা একটা পরিকল্পনার সৃষ্টি করেছে আজকে দেখেন মুদি সাহেব কি বললেন একশো বিশ কোটি হিন্দু বাংলাদেশের হিন্দুদের কি উদ্বিগ্ন অবস্থায় আছেন এই কথাটা কি বলেন তো এটা উস্কানি নয় কি ডাইরেক্ট উস্কানি তার মানে কি তারা একশো বিশ কোটি হিন্দু নিয়ে কি বাংলাদেশে আক্রমণ করবে ঝাঁপিয়ে পড়বে আমরা বাংলাদেশের মানুষ কে মুসলমান কে হিন্দু আমাদের দেখার বিষয় নয় আমরা এদেশের নাগরিক যেহেতু এদেশের নাগরিক সবের অধিকার সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এটা আমাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে সম্যতা থাকতে হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে প্রত্যেক অধিকার বাস্তবায়ন করতে হবে প্রত্যেক মানুষের মর্যাদা প্রদান করতে হবে মানবিক মর্যাদা এখানে মুসলমানের মর্যাদা হিন্দুদের মর্যাদা খ্রিস্টানের মর্যাদা বলা হয় মানবিক মর্যাদা যে মানুষ তাকে অবশ্যই মর্যাদা দিতে হবে আমি যখন প্রেসিডেন্ট হাউসে প্রথম পাঁচ তারিখে মিটিংয়ে গিয়েছিলাম সবাই সবাই কথা বলছে কিন্তু ফার্স্ট কিন্তু আমি বলেছিলাম সেফটি ফার্স্ট আমি বলছিলাম সেফটি দেওয়ার দরকার আমাদের হিন্দু সম্প্রদায়কে অবশ্যই সেফটি দেওয়ার দরকার যখন বাংলাদেশের মানুষ চিন্তাও করতে পারে না হিন্দু মন্দির পাহারা দিতে হবে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা নেতাকর্মীরা প্রত্যেকটা হিন্দু মন্দির অবশ্য চলে গেছেন যেটা আপনারা বলছেন যে আমরা চিন্তাও করতে পারি নাই কারণ আমরা বুঝতে পেরেছি যে পরাজিত শক্তি এখন হিন্দুদেরকে ঢাল বানিয়ে দ্বিতীয়বার অরজকতা সৃষ্টি করা চক্রান্ত করবে এর জন্য এই বিষয়টাকে ইস্যু করার জন্য আগেই সতর্ক থাকার জন্য এই বিষয়টাকে নষ্ট করার জন্য রদ করার জন্য আমরা আগেই সতর্ক ছিলাম আজকে আমরা শপথ গ্রহণ করব বাংলাদেশে হাতে হাত রেখে আমরা বাংলাদেশের নাগরিক আমরা মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই এক হয়ে দেশটাকে করব এই দেশটা এই দেশটাকে সামনে অগ্রসর করব এই দেশটাকে সামনে নিয়ে যাব এখানে প্রত্যেকটা মানুষ তারা অন্ন বস্ত্র চিকিৎসা বাসস্থান সব সব জিনিসের থেকে সব দিক থেকে তারা সাম্যতা অর্জন করবে সবার অধিকার সমান থাকবে কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ এটা দেখার বিষয় নয় আমি বাংলাদেশের নাগরিক এইটি আমার মূল পরিচয় যদি আমি বাংলাদেশের নাগরিক হিসাবে পরিচয় দেই তাহলে আমার অধিকার সমান থাকবে আমরা একসাথে বসবাস করবো প্রত্যেকে প্রত্যেকের দুঃখে দুঃখী হব সুখে সুখী হব প্রত্যেকে প্রত্যেকের অংশীদারিত্ব গ্রহণ করব যদি এইভাবে আমরা বসবাস করতে পারি তাহলে বাংলাদেশের বুকে বাংলাদেশ একটা স্বর্ণের দেশ হিসাবে আবির্ভূত হবে বলে আমি মনে করি কাজে আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব। আসেন আমরা সবাই হাতে হাত রেখে শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশ থেকে সামনে অগ্রসর করব। আমরা সবাই এক অভিন্ন এখানে কোনো পরিচয় থাকবে না শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশটাকে সামনে অগ্রসর করার তৌফিক দান করুন আর আমাদের মহাসচিব সাহেব যেই প্রস যেই প্রস্তাব দিয়েছেন আমরা পিআর সিস্টেমের নির্বাচন চাই পিআর সিস্টেমের নির্বাচন যদি হয় তাহলে সবাই প্রত্যেকের অধিকার সংসদে বাস্তবায়ন হবে এবং প্রত্যেকের ভোটের পার্টিসিপেট থাকবে এবং প্রত্যেকে সেখানে প্রতিনিধি হিসাবে যেতে পারবে কাজে আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ এই দেশটাকে করা তৌফিক দান করেন এবং আপনারা চিন্তিত হবেন না ইনশাআল্লাহ আপনাদের পাশে আসি আপনাদের সুখে দুঃখে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশা সবসময় থাকবে দেশে মুসলমান আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই করবেন আপনারা আসছেন আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আজকে এখানে আজকে আমাদের এই আলোচনা সভা সমাপ্ত ঘোষণা করলাম